ঘুম থেকে উঠে আজকে আমার সংসারে শুরু হয়ে গেল তাণ্ডব। কদিন যাবত তো তোমাদেরকে বলছিলাম আমার ঘরে কি যেন পটি করে রাখে, এই যে দেখো, এই যে কক্কা আজকে গিয়ে এটা ধরা পড়লো। কেন বলো তো? ওই যে মানে কতদিন যাবত তো মানে এই যন্ত্রণায় ভুগছি, তো কোনো কিছু আর ধরা পড়ছে না যে কী এরকম করছে, কী এরকম করছে। তো আজকে যে ঘুম থেকে উঠলাম, উঠে আমি মানে রান্নাঘরের দরজাটা খুললাম, উঠেই দেখছি আমার ওয়াশিং মেশিনের কাছে কক্কাটা। তারপর তো ওই যে কেরোসিন দিয়ে দিলাম, তোমাদের দাদাভাইকে ডাক দিলাম, ও অনেকটা মারার চেষ্টা করলো, মারতে পারেনি। আর কি বলো তো, ওর না এইসব মানে ইয়ের অভ্যাস নেই। অনেকে দেখবে সাপ মারতে পারে, কক্কা বলো অনেক কিছু মারতে পারে, কিন্তু তোমাদের দাদাভাই এগুলোতে একটু ও ভয়ই পায়, তো ও মারতে পারে না। অনেকক্ষণ মানে চেষ্টা করলো, তারপর শেষে এক সাইড থেকে এই সাইড দিয়ে আসলো, র্যাকের এই সাইড দিয়ে কেরোসিন দিয়ে দিলাম, বাসন কুসন নামালাম। তারপর আমার অর্ধেক বাসন আবার এই কেরোসিনও পড়লো। তারপর কক্কাটা না ওই গ্যাসের উপর দিয়ে, এই যে টাইলসের উপর দিয়ে আমি যেখানে দাঁড়িয়ে আছি, পুরো হেঁটে ওই সাইড দিয়ে গিয়ে উঠলো। তো তাহলে বুঝো এই জায়গাগুলো পরিষ্কার না করে কি পারি। আর বাসন কুসনের উপর আমার কেরোসিনও পড়েছিল। তারপর এই পালাটার মানে পেছনে ছিল, কেরোসিন দিয়ে দিলাম। তারপর ওইটা উপরে উঠে ওই নিচে গিয়ে পড়লো, মানে উঠোনের মধ্যে। তখনও গিয়ে তোমাদের দাদাভাই মারতে পারেনি। ওই যে বললাম ওইগুলো ভয় পায়, চেষ্টা করেছিল কিন্তু ওটা ও চলে মানে চলে গেল। তো শেষে আর মারতে পারিনি, জানি না অতটা কষ্ট করেছি, কিন্তু যদি মারতে পারতো তাহলে খুব ভালো ছিল। কারণ এটা আবার আজকে যদি আবার চলে আসে আমার ঘরে, সেই তো কষ্টের মানে কোনো ইয়ে হলো না। যা খাটুনিটা এখন হচ্ছে তোমরা তো আন্দাজ করতেই পারছো, কারণ এখানকার যা বাসন কুসন ছিল সব কিছু নামিয়ে নিয়েছি, এগুলো ধুতে লাগবে। আর যেগুলো টাকা দিয়েছিল ওগুলো আমি আগেই নামিয়েছিলাম এখান থেকে। তবে বাসন কুসনগুলো না ওইখানে তো আর জানি না, মানে বুঝতে পারলাম না ওইখানে যাবে কি না। আর শেষে ভয়ও লাগছিলো বাসনগুলো নামানোর জন্য, উপর থেকে কেরোসিন দিয়েছিলাম, পেছনে কিন্তু ছিল বাসনও তো আর কক্কা লাগেনি, তারপরেও পেছনে ছিল, কিন্তু একটা মনে তো কীরকম লাগছে, কেরোসিনের গন্ধ মানে ইয়ে হলো, আর কক্কাও সাইড ফাইডে ছিল, তো তার জন্য না পরিষ্কার করে থাকতে পারছি না। তো স্টিলের র্যাকটাকে সাবান দিয়ে ভালো করে একদম মেজে ঘষে নিয়েছি, তারপর জলটা দিয়ে ভালো করে ধুয়ে ওই সাইডের টিনগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এই সাইডটা দিয়ে তো কক্কা হেঁটে গেল, মানে দেখা একটা। আর রাত্রিবেলা যদি এরকমভাবে হেঁটেও যায় তখন তো আর আমরা দেখি না, কিন্তু এটা তো চোখে দেখলাম, তাহলে কীরকম লাগে বলো। আর কক্কা কিন্তু এরকম খোলামেলা ভিত্তি কিন্তু কমই হাঁটে, হাঁটাচলাটা করে, দেখবে সাইড ফাইড দিয়ে কিন্তু কক্কা থাকে, মানে আনাচে কোনাচে থাকে। তো আমাদের বাড়ির পেছনে না ওই আরেকটা বাড়ির মধ্যে গিয়ে হলো গিয়ে বাসা, দেখবে সন্ধ্যা হলেই রাত্রিবেলা হলেই ডাকবে। আর ওইখান থেকে এসে আমার ঘরে এসে বাসা বাঁধলো। আগেও কিছুদিন কিছুদিন কি হয়ে যাবে বছরখানেক গুয়াহাটি গিয়েছিলাম ঘুরতে, তখনও এসে বাড়িতে দেখছি কক্কার বাসা। শেষে এটা আমার দেওর মেরেছিল। কক্কার তাণ্ডবে যেন আমরা পুরো নাজেহাল অবস্থা। এখানে ওখানে অনেক সময় পুজো দিতে যাই, ওই ঠাকুরের আসনের সামনে দেখে চলে আসে, তো এরকম দেখলে তো ভয় লাগে বলো। আর কক্কার শরীরটাও কীরকম হয়ে থাকে, তোমরা জানি না এটাকে কী বলো। তো সকাল থেকেই না এই তাণ্ডবে আমার মাথাও পুরো গরম হয়ে আছে। আর আমি না একসাথে অত ঝামেলার ইয়ে করতে পারি না, আমি আস্তে ধীরে কাজ করি, আস্তে আস্তে করে আমার মতো করে, তখন দেখবে সব কিছুই মানে করতে পারি, আমার উপর মানে অতটা যেন চাপও পড়ে না। আর দেখো সব কিছু এখন পরিষ্কার করতে হচ্ছে সাবান দিয়ে মেজে ঘষে, যা খাটুনিটা হচ্ছে। তোমাদের দাদাভাই এদিকে ব্রাশ করছে, আর আমি তো ঠাকুরের নামটাও নিতে পারিনি। ঘুম থেকে উঠেই সোজা রান্নাঘরে এসে মানে দরজাটা খুললাম, আমি হাতটা ধুয়ে তারপর গিয়ে ইষ্টভীতিটা করবো, তারপর বাসি ঘরটা ঝাড় দিয়ে রান্না করে আসি। কিসের আর কি, ওই যে এই কক্কা দেখে আজকে এই তাণ্ডব শুরু হয়ে গেল। আর এই তাণ্ডবের ছুটে তোমাদের তো আজকে গুড মর্নিংয়ে বলতে মানে বলতে ভুলে গেছি। তো চলো গুড মর্নিং সবাইকে জানাই, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ত্রিপুরা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি নিউ ব্লগ শেয়ার করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আজ হলো বুধবার, আর বুধবার দিন সকালে আমার মানে আমার ঘরে তাণ্ডব শুরু হয়ে গেল কক্কার পেছনে ছুটতে গিয়ে। শেষে কক্কার তো নাগাল পেলামই না, আমার আরও কাজ বাড়িয়ে দিয়ে গেল। তো দেখো সব কিছু এগুলো ডাকা দিয়েছিল, তারপরে আমি এগুলোকে একটু মুছামাছি করে রাখছি। আর এটা কিন্তু আমি নামিয়ে নিয়েছিলাম। তো এবার দেখো একটা একটা করে সব জিনিসপত্র আমি এখানে গুছিয়ে গাছিয়ে রাখছি। ইলেকট্রিক চুলো চুলো যা ছিল সব কিছুই নামিয়ে নিলাম। দেখলেই বললাম না কক্কা তো ঘরে আসেনি, শেষে আমার কী পরিমাণে কাজ যে বাড়িয়ে দিল, কিসের আর চা খাওয়া কিসের আর কি। তো তোমাদের দাদা এদিকে ব্রাশ করছে, আর আমি এই ফাঁকি এদিকে এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। আর এত কাজ একসাথে পড়াতে আমার মাথা পুরো গরম হয়ে আছে, মাথাও ধরে আছে। আমি না কোনো কিছু একটা একটু টেনশন করলাম বা মানে কোনো একটু মানে ইয়ে করে কথা বললাম, সেই দেখবে আমার মাথায় যেন ধরে যায়। বেশি একটা টেনশনও নিতে পারি না, আর বেশি একটা মানে অনেকটা সময় আমি একটা মানে কি বলবো বক্সের সাউন্ড শুনলাম বা অনেক কিছুর ইয়ে হলে, রোদের ইয়ে হলে তখন গিয়ে কিন্তু আমার মাথা ধরে যায়। আর ওইটা নিয়ে যে ওই কক্কা এসেছে, কক্কা একটা চিৎকার ইয়ে করলাম, ওই এটা নিয়ে যেন আমার মাথা ধরে আছে। তো যাই হোক, কী আর করা যাবে বলো, এখন সব কিছু আমার পরিষ্কার করতে হচ্ছে এই সকাল সকাল। মানে ঠাকুরের নাম নেওয়া হয়নি, কোনো কিছু হয়নি। আজকে সকালটা আমার যে কীভাবে শুরু হলো তো জানি না, মানে রাত্রির শেষটা আমার কীভাবে আজকে কাটবে, শেষটা ভালো ভালো কাটলেই হয়। তো ওইদিকে দেখো এবার আমি গ্যাসটাও মুছে পরিষ্কার করে নিচ্ছি, গ্যাসে কিন্তু উঠেনি। তারপর ওই যে সন্দেহের বসে মানে সন্দেহের বসে না থাকাই ভালো, আমার একটা মনের সন্দেহ যে গ্যাসের উপর দিয়ে গেল কি না এরকমটা। তো তার জন্য দেখো গ্যাসটার সমস্ত কিছু সাবান দিয়ে মেজে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। দেখবে সন্দেহ থাকলে এটা যদি আমি না ইয়ে করি, পরে দেখবে একটা খুঁতখুঁতে যদি মনে থাকে, সে কিছু একটা রান্না করতে আসি, রান্না বান্না করলাম বলে মনে হলো যে এটা তো এখানে রাখলাম, কোনো কিছু হলো কি না, তরকারির মধ্যে পড়লো কি না, সেই এরকম খুঁতখুঁতে রাখলে দেখবে পেটেও কিন্তু সইবে না তারপর কোনো কিছু খেয়ে। তাই জন্য আমি সব কিছু আগে পরিষ্কার করে নিচ্ছি। আর তোমরা জানোই আমি কতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করি, তার উপর যদি কক্কা এসে এরকমটা করে থাকে তাহলে তো বুঝতেই পারো তখন আমার উপর মানে কতটা ইয়ে হয়, তখন তো আরও মনে হয় ঘর পুরো জল ঢেলে ধুয়ে দিই, তখন এরকমটা মনে হয়।
তো এই যে দেখো এখানে যেহেতু জল টল দিয়ে মোছামাছি করেছি, এই সাইডগুলোতে পড়েছিল, তো তাই এই জায়গাগুলো একটু পরিষ্কার করে নিয়েছি। তো কোথায় উঠে মানে সকালবেলা ঠাকুরের নাম নিয়ে এখন টিফিন টিফিন খেতাম, তো শেষে এটা তো আর হলো না, কি আর করা যাবে, আগে কাজগুলো শেষ করি। তো এবারে বসবো এখন বাসনগুলো মাজা ঘষা করতে। আগের একটা এক সমস্ত কিছু ইয়ে করে নিয়েছি, এবারে বাসনগুলোকে মেজে ঘষে পরিষ্কার করে দেবো। তো এদিকে দেখো ওই যে জানলাটা ওইদিকে মুছে নিয়েছি, আর এদিকে ওই যে কেরোসিনের ছিটে টিটে পড়লো, তাই জন্য কিন্তু এই জায়গাটাকে এভাবে করছি। আর এদিকে ফিল্টারের উপরটাও মুছে নিচ্ছি, এখানে আসেনি, তারপরেও এই জায়গাটা ক্লিন করলাম বলে একসাথে এই জায়গা মানে এই সাইডটাও কিন্তু আমি করে নিচ্ছি। তো ফিল্টারটাকে ক্লিন করে এই যে দেখো এবারে আমি উপরে ডাকাটা দিয়ে দিচ্ছি। মানে ইঁদুরের যন্ত্রণায়, টিকটিকির টিকটিকি তো হচ্ছে যন্ত্রণা দেয় না, ইঁদুরের যন্ত্রণায়, কক্কার যন্ত্রণায় অসহ্য। কক্ষা মানে এত জায়গায় থাকতে বাসা না বেঁধে আমার ঘরে এসে বাসা বাঁধে। আর আমি তোমার দাদা দাদাকে বলছি বেশি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি তো, তাই জন্য কক্কারও মন মন চাইছে আমার ঘরে এসে থাকার জন্য। আর এই যে দেখো এখন ইন্ডাকশানটা তুলে নিয়েছি, এখন তো আর আমাদের দরকার পড়ে না এটা, শীতকালে ওই গরম জলের জন্য দরকার হয়, মাঝে মধ্যে টুকে রেখে কিছু করি। তো তোমার দাদা দাদাভাই বলছে এখন তুলেই নিতে, তুলে নিলাম। তারপর ওই যে এখান দিয়ে এখন সব কিছু একদম হাতা চামচ রাখার ইয়েটাও এখানে রেখে দিয়েছি। তারপর দেখো বাসন আর বেসিনে জায়গা হচ্ছে না, ঘরের যা বাসন কুসন আছে আমি সংক্রান্তি পুজো পার্বণ আসলেও এইভাবে একসাথে ধুই না, আমি কিছু কিছু করে ধুয়ে রেখে দিই কিন্তু প্রত্যেক দিনই, মানে একসাথে এত কাজ আমার পড়ে না, মনে হচ্ছে যেন সংক্রান্তির কাজ হচ্ছে আমার ঘরে, এরকম অবস্থা। সব বাসন কুসন আমি সব কিছু দেখো একসাথে ধুয়ে নিচ্ছি। তো এদিকে দেখো কতগুলো পড়লো, জায়গায় হচ্ছে না। আর তোমাদের দাদাভাইকে বললাম ওই যে ইয়েটা এই মানে আমাদের যে খাবার টেবিলটা, ওই টেবিলটাকে একটু মুছে আমি বাসনগুলো এখানে ধুয়ে রাখছি, বা ও যেন বাসনগুলোকে নিয়ে রাখে। আর চা তো খাওয়া হয়নি, কারণ ওই যে গ্যাসের ইয়ে টিয়েগুলো সব কিছু খুলে নিয়েছি মাজা ঘষা করার জন্য। তো চা আর মানে কী করে খাওয়া হবে, ইন্ডাকশানটার মধ্যে খাওয়া যেত। তো ওইদিকে বাসন কুসন ধুচ্ছি তো চায়ের বাটি বুটি সব কিছু আমার এ ধো ইয়ের মধ্যে, তো তার বেসিনের মধ্যে, তো তাই জন্য তোমাদের দাদাভাই আর চা খাওয়ার কথাটা বলছে না। তো এদিকে দেখো আমি এদিকে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আর ও এদিকে বাসনগুলোকে নিয়ে নিয়ে ওই টেবিলের উপরে রাখছে, না হলে তো আবার এত বাসন জায়গাও হবে না বলের মধ্যে। আর জলটা ঝরলে তারপর আস্তে ধীরে গিয়ে নিয়ে ওই ইয়ের মধ্যে তাকের মধ্যে রাখতে লাগবে, এই র্যাকটার মধ্যে। তো এদিকে দেখো রেকের মধ্যে থাকলে না এত বাসন বোঝা যায় না, কিন্তু একসাথে নামানো হওয়াতে কত বাসন যে বোঝা যাচ্ছে, দেখো কতগুলো বাসনের টাল পড়ে আছে। তো ওইদিকে দেখো এই যে মানে হাত যেন আমার ব্যথা হয়ে যাচ্ছে এই বাসন ধুতে ধুতে, এত এত পরিমাণে বাসন কুসন পড়েছে। মানে বললাম না কোনো কিছু আর বাদ দিইনি, ঘরের সব কিছু একদম ধুয়ে নিচ্ছি। ওই যে মনের সন্দেহে, আর দেখলাম ওই যে কেরোসিনের ছিটে টিটে পড়লো স্টিলের ইয়েটার মধ্যে, তাই জন্য আরও মনের সন্দেহে না এইগুলো কিন্তু ধুয়ে দিচ্ছি। আর এদিকে দেখো চোপারটাও ধুয়ে নিলাম, নিয়ে এই জায়গাটা আমার ইয়ে করা হয়ে গেছে, বাসন কুসন মাজা ঘষা হয়ে গেছে, উপরটাকে পরিষ্কার করে নিচের এই সাইডটাও দেখো আমি কিন্তু এখন মুছে নিচ্ছি। কারণ ওই যে বাসন কুসন মাজলাম আর একসাথে অনেকগুলো বাসন পড়লো তো জল টলও পড়েছে, তাই জন্য সাইড ফাইডগুলোকে মুছে দিচ্ছি। তবে ঘরটোর এখন মুছবো না, পরে গিয়ে একদম রান্নাবান্না করি তারপর গিয়ে না হয় ঘর দোরটা মুছবো, এখন আর মুছবো না। এখন আমি নিজে আগে একটু ফ্রেশ হই, এই কাজগুলো করতে করতে যেন পুরো একদম টায়ার্ড হয়ে গেছি একসাথে এত কাজ করতে গিয়ে। তোমরা তো ভিডিওতে একটুখানি দেখতে পাচ্ছ, কিন্তু এই কাজগুলো করতে গিয়েও কিন্তু আমার অনেকটা সময় হয়েছে।
আর এই যে দেখো সব কিছু একদম পুরো পরিষ্কার করে নিয়েছি। শেষে কিন্তু আবার ওই যে চামচ টামচ রাখলাম ওইটাও কিন্তু আমি ধুয়ে নিয়েছি সব কিছু। আর এই যে দেখো গ্লাস রাখার এটাও কিন্তু পুরো ধুয়েছি। আর এখানে বাদ বাকি মানে বাসনগুলো এখানে রাখা হয়েছে। তো চলো এদিকে ঘরটা তো পরিষ্কার করা আছে, এবার আমি এখন মুখটা ধুয়ে নেব, তারপর বাসন কুসনগুলো শুকালে একটা একটা করে উপরে নিয়ে না হয় রাখবো। আর তোমার দাদা দাদাভাই বলছে এদিকে চা করতে লাগবে না, বলছে টিফিন নিয়ে আসবে, মানে রান্নাও করতে লাগবে না। ওই যে আমার এক নাগাড়ে এতগুলো কাজ করলাম, ও বলছে এখন আর মানে এত চাপ নিয়ে লাভ নেই যে ভাত করতে হবে আবার এর সাথে কিছু করতে লাগবে, তার চেয়ে বড় মানে টিফিন খেয়ে চলে যাবে, দুপুরে এসে না হয় খাওয়া দাওয়াটা করবে, আর চাও করতে হবে না। তো আমি বললাম তাহলে ভালোই হয়েছে। আর এই যে দেখো আমি এদিকে মুখ টুক ধুয়েও চলে আসলাম, মুখটা ধুয়ে এই যে ফ্রেশ হয়ে গেলাম। আর এবার এখন চুলটা আঁচড়ে নেবো। চুলে তো হাত দেওয়ার ইচ্ছে হয় না, আমার কার্লি চুল বুঝতেই পারো, দেখো চুলের কী অবস্থা, এত পরিমাণে জট বেঁধে থাকে একদমই ভালো লাগে না জানো তো। মানে আমার চুলটা নিয়ে এত পরিমাণে দুঃখ, এটা যদি একটু স্ট্রেট থাকতো একটুখানি থাকলেও হতো। কী পরিমাণে কার্লি দেখো, চুল যেন মানে আঁচড়াতেই পারছি না, চিরুনি লাগাতে পারছি না। তো কী আর করা যাবে, যেটা ভগবান দিয়েছে সেটাকে নিয়ে তো থাকতে লাগবে, কিন্তু ওই যে মনে একটা আক্ষেপ ওইটা থেকে যায়। তো যাই হোক এদিকে দেখো চুলটা শেষমেশ আঁচড়ে নিয়েছি। এবারে আর কি চুলে তো এখন গরমকাল বুঝতেই পারো, একটা খোপা ছাড়া যেন আর কোনো কিছু ইয়ে নেই, খোপাটা বেঁধে নিলেই দেখবে একদম ইয়ে করে যেন কাজকর্ম করা যায়। আর চুল এদিক সেদিক করে থাকলে সেটা নিয়ে আমার একদমই ভালো লাগে না। তো দেখো এদিকে চুলটা এখন খোপা করে নিয়েছি। এবারে এই ঘর দূর পরে গুছা মানে গুছিয়ে গাছিয়ে রাখবো। এখন আগে ওই ঘরে যাই, একটুখানি গিয়ে জলটা খাই। আর বেলাও হয়ে গেলো অনেকটা, প্রায় নয়টার উপরে বাজছে। তো এদিকে দেখো নয়টার উপরে কি নয়টা দশ পনেরোর মতো বাজছে। তো এদিকে এই যে দেখো একটা গ্লাস জল নিয়ে নিলাম। আর সকালটা তো একটা গ্লাস জল দিয়ে শুরু হয়, তবে আজকে অন্যথা হয়েছে। তো যাই হোক চলো এদিকে জলটা খেয়ে নিই। জলটা খেয়ে এদিকে আমি যা বাসন কুসনের জলটা একটু একটু ইয়ে হয়েছে, এই বাসনগুলো এবারে গুছিয়ে গাছিয়ে রাখছি, কারণ পুরোপুরি কিন্তু বাসনগুলো শুকায়নি, তারপরেও রাখছি একটুখানি জলটা ঝরে যাওয়াতে। কারণ এখন যদি আবার পুরো বাসনের ইয়ে করতে যাই, এদিকে টেবিল খালি না হলে এদিকে আমাদের খাওয়া দাওয়া করতে গেলেও অসুবিধা হবে। খাওয়া দাওয়া বলতে কি ওই যে এখন টিফিনটা খাওয়া হবে এটা নিয়েই তো বসবো, তো সেই অসুবিধা হবে বলে তাই জন্য আমি বাসন কুসন কিন্তু কিছু কিছু গুছিয়ে রাখছি। আর ওই যে টপকে টপকে করে জলটা তো পড়বে না তাই। আর এদিকে দেখো এগুলো পুরো জলটা তো ঝরেই নি, তারপরেও কিছু কিছু ইয়ে হয়েছে, তাই আমি এভাবেই রেখে দিচ্ছি। ওই যে সাথে সাথে ধুয়ে রাখলেই দেখবে একটা জল একদম পুরো গড়িয়ে পড়বে, ওইটা তো আর পড়বে না তাই। আর এদিকে দেখো কাপ টাপ যা আছে সমস্ত কিছু এখানে গুছিয়ে গাছিয়ে রাখছি। যাই হোক বাসনের জায়গাটা এখন আমার খালি হয়েছে। এবারে তোমাদের দাদাভাই টিফিনটা নিয়ে আসুক, তারপর খাওয়া দাওয়া করে আসতে ধীরে আমি না হয় দুপুরে রান্নাটা বসাবো। আর এই যে দেখো তোমাদের দাদাভাই কিন্তু টিফিন নিয়ে চলেও আসলো। তা আমি একবার বলেছিলাম যে আনতে হবে না, রান্নাটা করে নেবো। তো ও বলছে ও যে উঠেই এরকম মানে কাজ করেছে যে প্রায় মনে হয় আমার দু ঘন্টার মতো লেগেছে এই কাজগুলো করতে গিয়ে। তো বলছে আর লাগবে না, মানে থাকবে, মানে দুপুরে এসে খাওয়া দাওয়াটা করবে, সকালে টিফিনটাই খেয়ে নেবে। তো এদিকে ওই যে রুটি আর হলো এদিকে নিরামিষ সবজি নিয়ে আসলো।
টিফিনটা খেলাম। আর এদিকে তোমাদের দাদাভাই চলে গেলো স্নানে। আর এদিকে দেখলে তো বাইরে কী পরিমাণে হাওয়া দিচ্ছে আজকে, একদম পুরো কালকে থেকে এরকমটা দিচ্ছে হাওয়া হাওয়া, সকাল থেকে কী পরিমাণে হাওয়া যে দিচ্ছে। হাওয়া দিলে একদিকে বেশ ভালোই লাগে দেখবে, একটা মানে ঠান্ডা ঠান্ডা ভাবটা যেন একটা থাকে, বেশ ভালোই লাগে। কিন্তু কি বলতো, জানলা দরজার খোলা রাখা যাচ্ছে না, এই মানে এদিক সেদিক করে পুরো যেন ভেঙে ফেলবে এরকম পরিমাণে হাওয়াটা দিচ্ছে। মাঝে মাঝে তো একদম অতিরিক্ত হাওয়াটা দিচ্ছে। তো সেই বসে বসে আর হাওয়া খেলে তো আর কাজ হবে না, এদিকে রান্নাবান্নাও বসাতে লাগবে। তো এদিকে দেখো আমি এখন বসিয়ে দিলাম ভাতটা। আর তোমাদের দাদাভাই আমার ডাস্টবিনের ইয়েগুলো গেলো ফেলতে। এখন ওকে তো আমি জমিয়ে রাখলে ও স্নানের আগে এগুলো কিন্তু ফেলে দিই, প্রত্যেক দিন ফেলতে হয় না। আর যেটা আমাদের ভাত তরকারি যে ফেলে খাওয়ার পর ইয়েটা, ওইটা আমি কিন্তু প্রত্যেক দিন ফেলে দিই।
সকাল থেকে আজকে এই যে ঝামেলা গেল, তার জন্য আজকে যেন কোনো কাজের মধ্যে না আমি যেন কোনো এনার্জি পাচ্ছি না। তো এখন বসালাম রান্না, আর এখন বাজে কয়টা, এদিকে বেজে গেল এখন দশটা সতেরো। তোমাদের দাদা ভাইও এখনও দোকানে যেতে পারলো না, ওই যে সকালবেলায় কক্কার পিছনে ছুটতে গিয়ে এরকমটা হলো, কক্কা তো মারতেই পারেনি, শেষে আমার কাজ আরও বাড়িয়ে দিয়ে গেল। এই সাইডটা দিয়ে হেঁটে গেলে তো, তাই জন্য না পরিষ্কার করে যেন থাকতে পারছি না। আর কক্কার শরীরটা দেখবি, দেখলেই কীরকম লাগে। তো তোমাদের দাদাভাই গেল এখন স্নানে, ভাত তো খেয়ে যাবে না যেহেতু টিফিন খেয়ে নিয়েছে। তো দুপুরের জন্য এখন রান্না বসালাম। বাইরে হাওয়া দিচ্ছে ঠিকই, রোদও আছে, মানে বেশি একটা যে কড়া রোদ এরকমও না, কিন্তু এত পরিমাণে গরম। কালকেও সেরকম গরম দিয়েছিল, ভেবেছিলাম তো কালকে মনে হয় বৃষ্টি হবে, কোথায় আর কি বৃষ্টি তো হয়নি। তো এদিকে এখন ভাতটা হোক, তারপরে যে ফ্রিজ থেকে নিয়ে নিলাম বেগুন। তো এদিকে এখন দুপুরের জন্য রান্নাবান্নাটা করি, তারপর রান্নাবান্নাটা বসিয়ে এদিকে ওই ঘরটাও গুছিয়ে নেবো গিয়ে। ওই যে ঝামেলার কাজ, ঘুম থেকে উঠেই ঠাকুরের নাম টাম না নিয়ে এসে তো রান্নাঘরে এসে দেখছি এই অবস্থা। তারপর তো এটার পিছনে ছুটতে ছুটতে গিয়ে কাজের কী পরিমাণে ইয়ে হলো। আর আমি না ঝামেলার কাজ একদমই নিতে পারি না। একটা মানে একটা বাড়িতে অতিথি আসবে বা কোনো একটা কিছু হলো, মানে একটা অনুষ্ঠান বলো বা কোনো কিছু একটা হলে আমি আগে থেকে কিছু কিছু করে রাখি। আর এই যে ঝামেলা একসাথে ইয়ে করলাম, মাথায় পুরো ধরে গেলো, এখন মাথা যন্ত্রণা করছে। জানি না এই মাথা যন্ত্রণা এবার কখন গিয়ে কমবে। তো দেখা যাক। এদিকে এখন রান্নাটা করে নেই, কারণ বেশি বেলা হয়ে গেলে আবার গরমটাও যেন বেশি লাগে। তো এদিকে রান্নাটা হোক, তারপর রান্নার সাথে সাথে ঘরটাও পরিষ্কার করে নেবো। আর রান্নাঘরের এই সাইড তো একদম এগুলো করার কথা ছিল না, কিন্তু ওই যে আজকে এর জন্য করতে হয়েছে। এভাবে তো আর করি না বলো, সমস্ত কিছু একসাথে বের করে সব কিছু আমাকে আজকে একসাথে পরিষ্কার করতে হয়েছে এইরকমই। তো চলো হ্যাঁ, এখন আগে রান্নাটা করি।
আর এদিকে দেখো এখন ভাতটা বসিয়ে আমি চলে আসলাম বাইরে, ওই যে গাছ থেকে কয়েকটা বেগুন নিতে। তো আজকে ভাবছি বেগুন দিয়ে সেদিন যে পোমা শুটকিগুলো নিয়ে আসলো ওইগুলো দিয়ে একটু ভালো করে একটু ঝাল ঝাল করে রান্নাটা করব। গড়েও বেগুন আছে, তারপরেও গাছ থেকে দুটো টাটকা বেগুন নিয়ে নিলাম। আর আজকে কক্কারি চক করে আমার এই মুড়াটা ভেঙে গেল। ওই মুড়াটার উপরে উঠে আমি টাইলসের উপরে উঠতে গেলাম কেরোসিন দেবো বলে, আর শেষে দিতে গিয়ে এই অবস্থা, আমার তো পুরো পা ঢুকে গিয়েছিল এটার মধ্যে।
আমার শাশুড়ি মাও তখন সামনে ছিল। তারপর তোমাদের দাদাভাই আমার পা থেকে এটা খুলে দিল। দেখো আমার এই কক্কার চক্করে আমার টুলটাই একদম পুরো নষ্ট হয়ে গেলো, এখন খেতে গেলে একটা টুলই আছে। তো এদিকে দেখো এবারে ভাতের মানে ভাতটাও আমার হয়ে গেছে, ভাতটাও নামিয়ে নিলাম। তারপর এদিকে বেগুনটা কেটে বেগুনটা এদিকে জলে ভিজিয়ে রাখলাম, পেঁয়াজটাও কেটে নিয়েছি, কাটাকুটি কমপ্লিট। আজকে একদম একটা তরকারি রান্না করবো। ওই যে সকালবেলায় এই ঝামেলায় আমার মাথা যে ধরলো, মাথা ধরা তো আমার আর ভালো লাগছে না, কিন্তু কী আর করা যাবে বলো, এখন রান্নাবান্নার তো করতে লাগবে, এমনিতে সকালে রান্নাবান্না হয়নি। তো তোমাদের দাদাভাই কিন্তু এদিকে খাওয়া ইয়ে করে মানে টিফিনটা করে এদিকে তো স্নান করে নিল, স্নান করে কিন্তু ওইদিকে দোকানেও চলে গেল। আর আমি এদিকে দেখো ওই যে রান্না বসিয়ে এদিকে ঘর দোরটা ঝাড় দিয়ে নিলাম। এই জায়গাটার মধ্যে যেন কীভাবে জলটা পড়লো, এখন ঝাড় দিতে গিয়ে যেন আমার অসুবিধাটা হচ্ছে। তো যাই হোক এভাবে ঝাড়ুটা দিয়ে নিই, আর যখন বেডরুমটা ঝাড় দেবো তখন পুরো বাইরেটা ঝাড় দিয়ে নেবো। আর কীভাবে যে ঝাড় দেবো, এত পরিমাণে হাওয়া দিচ্ছে, হাওয়ার মধ্যে ঝাড় দিতে গেলে দেখবে সব কিছু উল্টে যেন সামনে চলে আসে। তো যাক এই জায়গাটা আমি একটু ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে এই যে জানলার সামনের জায়গাগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এই টুলটাকে না তোমাদের দাদাভাই বলেছিল ফেলে দেওয়ার জন্য, ও প্রথমে ফার্স্টে ওই মাটির ওইখানে দিয়ে নিয়ে মানে ফেলে দিল। তা আমি বলছি কি না ফেলতে হবে না, এটার মধ্যে কিছু তো রোদে দেওয়া যাবে, বসা যাবে না, একটা সাইড যেহেতু ভেঙে গেছে, কিন্তু কোনো কিছু রোদে রোদে তো দেওয়া যাবে, তাই জন্য ভাবছি এটাকে ধুয়ে ইয়ে করে রাখবো, কারণ তোমাদের দাদা এমনিতে মাটিতে ফেলে রেখেছিলো তাই। তো এদিকে দেখো আমার তরকারিও হচ্ছে, মানে আলু বেগুন ভাজি করে নিয়েছি, এবারে কষাতে বসিয়ে দিলাম মশলার সাথে। আর আমি এদিকে ফেনাইল দিয়ে পুরো ঘরটা মুছে নিচ্ছি। সকালবেলায় মুছতাম, কিন্তু সকালবেলায় একটার পর একটা কাজ করে আমি পুরো টায়ার্ড হয়ে গেছি, আর ভালোও লাগছে না তাই। তো তাই এদিকে দেখো এখন কিন্তু আমি ঘরটা মুছে নিয়েছি, তো পুরো ঘর আমার মোছা হয়ে গেছে। আর এদিকে দেখো তরকারি কিন্তু আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। তো আর একটুখানি মানে দুই তিন মিনিটের মতো কষিয়ে তারপর ঝোলটা দিয়েই নামানোর আগে একটু বিলেতি ধনেপাতা দেবো। এখন তো আবার দেশি ধনেপাতা নেই, বিলেতি ধনেপাতার গাছও না বেশি নেই আমার বাড়িতে, তো এগুলো দিয়ে ভাবছি নামিয়ে নেবো। তো ঝোলটা দিয়ে এদিকে আমার এখন একটু আবার ইচ্ছা হচ্ছে তরমুজ খাওয়ার জন্য। কালকে তোমাদের দাদাভাই তরমুজটা নিয়ে আসলো, আগেও তো একদিন এনেছে, দুদিন এনেছিল, তো সে তখন তো ঠাকুরকে দেওয়া হয়েছিল, এখন এবার আর ঠাকুরকে দেওয়া হয়নি। মানে ফার্স্টে যখন ফলটা নিয়ে আসে না তখন আমার ঘরে আগে ঠাকুরকে দেওয়া হয়, তারপর আমরা গিয়ে খাই, যেই ফলে আনুক না কেন। তারপর তো যখন আবার মন চায় তখন তো দেই। আর এদিকে দেখো এবারে ওই যে তরমুজটা নিয়ে আসলো কালকে, তো কালকে খাওয়া হয়েছে। তো এখন আবার আমার মন চাইছে, আমার না এরকম ওই রান্না করতে করতে অনেক সময় বা দুপুরে স্নান টান করে আসলাম, বিশেষ করে স্নান করে আসলে তখন কোনো কিছু আমার যেন খাওয়ার একটা নেশা হয়, কোনো কিছু একটা খেতেই লাগবে আমার। আচ্ছা তোমাদেরও কি আমার মতো এরকম নেশাটা আছে কিনা বলবে তো? কোনো না কোনো কিছু একটা খেতেই হয়। তো এদিকে দেখো ভাত আর এই যে এই পোমা শুটকি দিয়ে আলু বেগুন দিয়ে ঝোল করলাম। আর এই যে বললাম মুড়াটাকে বাইরে একদম ফেলে দিয়েছিল, তো তোমাদের দাদাভাই এটা মানে বলছে লাগবে না, তা আমি আবার এদিকে রেখে দিয়েছিলাম যে না এটার মধ্যে কোনো কিছু ঝাড় মানে রোদে দিতে পারবো। পুরুষ মানুষ তো আর সংসারে অত কিছু বুঝবে না বলো, তো আমরা মহিলারাই দেখবে অনেক সময় অনেক কিছু রেখে দিলে ওইগুলোই কিন্তু পরে দরকার পড়ে। কোনো সময় যে আমি মানে বাইরে তেঁতুলটা রোদে দিই তখন দেখো আমার কিন্তু এই টুলটার মধ্যে দিতে পারবো, তো পাটা তো ঠিকঠাক আছে, ওই সাইডটা ভেঙে গেল, তো তার জন্য তো আমি ফেলে দেবো না বলো। তো এদিকে দেখো পুরো ইয়েটাকে কিন্তু আমি ভালো করে এই যে জল দিয়ে দেখো এখন কিন্তু ধুয়ে নিচ্ছি। এই যে দেখো বাথরুমে এনে ধুলে না তাহলে আমার খুব সুবিধা হয়, তো হ্যান্ড শাওয়ারটা দিয়েই ধুচ্ছি, তাহলে একদম কোনাগানিগুলো ভালো করে একদম যেন ইয়ে করতে পারছি। আর এদিকে রান্নাঘরের এটা ওই যে মা ইয়ে সাবানটা এনেছিলাম ওইটা আবার নিয়ে রেখে দিলাম। তারপর কালকে স্নানের ড্রেসগুলো ভিজিয়েছিলাম, ওগুলো আমার আর কাঁচা ধোয়া হচ্ছিলো না, মানে মনেই নেই। আর সকালের দিকে কাঁচা ধোয়া করবো কি, ওই যে কক্কার তাণ্ডবে পুরো শেষ, কাজ করতে করতে আমি পুরো নাজেহাল। তো তাই জন্য এখনই এগুলো রোদে দিয়ে মানে দেবো। আর বাইরে তো মানে হাওয়ার কথা বলে লাভই নেই, রোদেও মানে রোদও না একবার এই রোদ উঠছে আবারও রোদ যেন ঝিমুচ্ছে, এরকম অবস্থা হয়ে আছে। মানে কখন যে বৃষ্টি চলে আসবে সেটার হলো গিয়ে কথা, কখন বৃষ্টি না চলে আসে। তো বৃষ্টি আসুক, বৃষ্টি আসলে একটু ভালো হবে, কারণ দুদিন যাবৎ যে গরমটা দিচ্ছে পুরো যেন একদম মানে লঙ্কা টঙ্কা বাটলে হাতের মধ্যে পড়লে যে জ্বালা করে সেই লেভেলের একটা গরম দিচ্ছে। তো এদিকে দেখো আমি তো আর খাওয়া দাওয়া করবো না, সকালে যেহেতু টিফিন করে নিয়েছি এখন তো আর খিদে নেই। তারপর খেয়েছিলাম তরমুজ। তো এখন এই ঘরে এসে একটুখানি রেস্ট টেস্ট করলাম, কাপড়গুলো কেচে এসে তারপর এদিকে এখন বসে পড়লাম আমার সোফাগুলো গুছাতে। আর এই যে দেখতে পাচ্ছ পুতুলটা, এটা কিন্তু আমার মা একটা সময় কাজ শিখতো, বলতে ওদের যে গ্রুপ হয়, যে এসএসজি গ্রুপ বলে দশজনে মিলে গ্রুপটা করা হয়, তখন না সরকার থেকে এরকম কাজ আসে, মানে অনেক কিছু আসে, মেলা হয়, মেলার মধ্যে মানে বসতে লাগে, অনেক কিছু করে। তো এরকম না হাতের কাজ শিখিয়েছিল। তো তখন এরকম পুতুল বানানো শেখানো হয়েছিল, হাঁস, তারপর খরগোশ, অনেক কিছু। তো সেই মা আবার খরগোশ আর এটা এনেছিল, তো সবাইকে এরকম দুইটা দুইটা করে জিনিস দেওয়া হয়েছিল। এটা যে আমার মারই হাতের বানানো এটা কিন্তু না, মানে মা হয়তো অন্যটা বানিয়েছে, এটা আবার আরেকজনে নিয়েছে, আরেকজনেরটা মা নিয়ে আসলো, মানে ওরাই কিন্তু দিয়ে দিয়েছিল সবাইকে দুইটা দুইটা করে দিয়েছিল। তো খরগোশ আর এটা এনেছিল। তো এটা না আবার আমি বিয়ের পরে নিয়ে এসেছিলাম। তো এটা তো আমার যা ভালো লাগে। আর আমার বিশেষ করে আমার মায়ের একটা স্মৃতি, এটা মা কাজ শিখতো, ওইখান থেকে এটা আনা, মানে মারটা হয়তো অন্য কেউ নিয়েছে, না এটা মার হাতেরই, আমি কিন্তু মানে ঠিকঠাক বলতে পারছি না, হয়তো মানে অন্য কেউ নিয়েছে আর মা অন্য কেউ টানলো, মানে এটা মা তো নিজে থেকে নিতে পারেনি, অন্য কেউ দিয়েছে এভাবে কিন্তু সবাইকে, দশজনকে। তো যাই হোক মায়ের একটা মানে স্মৃতি, তাই এটা আমি সবসময় মানে এতদিন যাবত আমার তোলাই ছিল। এ কদিন আগে আমার আগের পুতুলটা যেহেতু নেই, তো তাই কদিন আগে এটা বের করে রাখলাম। মা তো একটা সময় কি ছিল, আর আজকে মানে অসুস্থতার কারণে পরিস্থিতি এনে কোন জায়গায় দাঁড় করালো, বলে না কখন কার কী হয়ে যায় আমরা কেউই বলতে পারি না। না হলে আমার মা কীরকম ছিল আর আজকে কী হয়ে গেল সেটা ভাবলেই যেন মানে কি বলবো, ভাবলেই যেন মনটা মানে কাঁদে, এরকম অবস্থা কি ছিল। তো জানি না ভগবান আবার সে কবে মা মানে মাকে আবার আগের মতো একদম পুরো প্রাণোচ্ছল যে ছিল এরকম বানিয়ে দেবে, সেটাই ভগবানের কাছে প্রার্থনা করি। তো যাই হোক এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এদিকে ওই যে এই জায়গাটা গুছিয়ে এদিকে আমি সুকেশটাও গুছিয়ে নিলাম। তারপর এদিকে আমার ডায়েরির মধ্যে আবার কী যেন একটা হিসাব লেখার ছিল, তো ওইটা আবার লিখে নিলাম। নিয়ে এদিকে দেখো এবারে বিছানার সাইডগুলোকে একটু, এই সাইডগুলোকে একটু বেড কাভারটাকে একটু টান টান করে দিচ্ছি। তারপর পাপোশটাকে জায়গা মতো রাখলাম, এই জায়গাটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপর ঘরের বা এই বাদ বাকি মানে সোফার তলা টলাটাকে ঝাড় দিয়ে এবারে চলে আসলাম বাইরে। আর বুঝতে পারছো বাইরে কীভাবে আমি ঝাড় দেবো, কাপড় তো ক্লিপ লাগিয়ে রাখলাম, দেখো কাপড়ের দিকে পড়েও আছে, কি অবস্থা হয়ে আছে দেখো, কি পরিমাণে হাওয়া দিচ্ছে। বাইরেটা শেষে ঝাড় দিতে পারলামই না, ওই পাপোশগুলোকে ঝেড়ে সামনের জায়গাটা একটু ঝাড় দিয়ে বেশ চলে আসলাম। তো এদিকে এবারে ঘরটা মুছে নেবো। এই ঘরটা আজকে মুছতাম না, কালকে মুছতাম, কিন্তু আমার মনে হচ্ছিলো যে না ঘরটা একটু মুছেই নিই। তো এদিকে দেখো এবারে ওই যে পেছনের রুমটা মুছে চলে আসলাম, আর যে ওই শোকেজের কোনা টোনা ওগুলোকে মুছে এবারে খাটের নিচটাকে মুছে নিচ্ছি। আর আমি যখনই ঘর মুছতে যাব তখনই আমার ঘর মুছতে গেলে না আমার অনেকটা সময় লাগে, ওই যে কোনাকানি সোফার তোলা খাটের তোলা ওইগুলো সবগুলো মুছি, তারপরে তাই জন্য আমার সময়টাও লাগে। এখন তো লাঠি দিয়ে মুছি, একটা সময় কিন্তু আমি হাত দিয়ে মুছতাম। আর ওই যে ঘরের মানে চারিদিক টিক মুছতে গেলে তাহলে বুঝতেই পারো খাটের নিচে গিয়ে আমি মুছে আসতাম, আর কি না কোমর মানে ব্যথা করতো অনেক সময়, উঠতে গেলে মাথায়ও লাগতো। আর মানে এখন তো লাঠি দিয়ে মুছি কোনো অসুবিধা হয় না, না হলে আগে না মানে একটা সময় বিয়ের পর পর কথা বলছি তো সে এক মানে হাত দিয়ে পাঁচখানা ঘর মুছতে হতো, আমার শাশুড়ি মার ঘর, জায়ের ঘর, তারপর এই মানে আছে দেওর তো অনেকের ঘর, তারপর এদিকে আমাদের বারান্দা, তারপর আমার ঘর, সব ঘর আমাকে হাতে মুছতে হতো। তাহলে বুঝো কতটা মানে পরিশ্রম না হতো। তো যাই হোক একটা সময় তো করতে পেরেছি। আর এখন যেন এগুলো দুইটা ঘর মুছতে গেলে অসুবিধা হয়ে যায়, তাইও মানে লাঠিটা আনাতে তারপরেও তো সুবিধা। তো যাই হোক এদিকে দেখো আমি এদিকে ঘর দোর মুছে পরিষ্কার করে স্নান করেও কিন্তু চলে আসলাম। আর এটা যে দেখতে পাচ্ছ মাটিটাকে কুড়ে দিচ্ছি, এটা কিন্তু বিকেলের ইয়েটা শ্যুটটা। তো আমি স্নান টান করে এসে অনেকটা সময় রেস্ট করলাম, মাথা যন্ত্রণার কমতি নেই। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে সাড়ে তিনটার দিকে তোমাদের দাদাভাই আসলো, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম করে এদিকে এখন আমি একটুখানি রেস্ট করে আবারও চলে আসলাম বাইরে। এসে এই যে পুঁই গাছগুলো উঠলো, এই গাছগুলোর গোড়ায় না একটু মাটিটাকে ঠিকঠাক করে দিয়ে দিচ্ছি, না হলে কোন দিন দেখবো আবার বৃষ্টি দেবে, আমার গাছ শুদ্ধ তুলে নিয়ে যাবে। তো তাই জন্য মাটিটাকে একটু ঠিকঠাক করে দিচ্ছি। আর একটা গাছ টবের মধ্যে লাগালাম। তো দেখলেই তো আজকের সকাল থেকে একদম বিকেল পর্যন্ত ব্লগটা আমি কিভাবে কি করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কক্কার তাণ্ডবে আজকে আমার সকালটা শুরু হয়েছিল। তো যাই হোক চলো আজকের ব্লগটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না, ভালো লাগলে একটা লাইক করে দেবে, অনেক অনেক ভালো লাগলে একটু শেয়ার করে দেবে। হ্যাঁ তোমরা অনেকে আমাকে প্রশ্ন করছো, মানে এই কমেন্টটা প্রায়ই আসে আমার বাড়ি কোথায়। তো আমার বাড়ি হলো ত্রিপুরায়, তেলিয়ামুড়া হলো গিয়ে আমার বাড়ি। আর আরেকজন কমেন্ট করেছিল হোম ট্যুরটা দেওয়ার জন্য, তো হোম ট্যুরটা অবশ্যই দেবো, তবে এটার জন্য আমার আর কয়েকদিন সময় লাগবে। ওই যে হুটহাট করে তো আর ইয়ে করতে পারি না, তো সেই এখন পারবো না, কারণ এখন কদিন যাবত আমি খুব ব্যস্ততার মধ্যে থাকবো, এখন পারবো না। কয়েকটা দিন গেলে আমি অবশ্যই তোমাদের সাথে হোম ট্যুরটা শেয়ার করবো। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি, কাল আবারও একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। Bye bye. নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে এসে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তবে আরেকটা কথা বলি, ওই যে ভিডিওতে এসে বলো দিদিভাই পাশে থেকো, আমাকে সাপোর্ট করে, এরকম না করো না, তাহলে দেখবে তোমাদের চ্যানেলেরই কিন্তু ক্ষতিটা হবে। তাই জন্য এরকম কিন্তু করা ভালো না। এমনিতে ভিডিও বলতে ভিডিওতে বলতে পারো আমি যেভাবে বলছি, কিন্তু ওই যে কমেন্ট করে এসে একজনের মানে চ্যানেলে এরকমটা বলবেই না, তাহলে কিন্তু নিজের চ্যানেলেরই ক্ষতিটা করবে। এটা একটা সময় আমিও জানতাম না, এখন জানি, তাই তোমাদেরকে একটু বলে দিচ্ছি। তো চলো বাই বাই।